মেয়ে বায়না করেছে তার মামির হাত ধরে হাঁটবে, তার যখন যে বায়না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার বোন অসুস্থ, তাকে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার আজকে রাত 8টার দিকে যেতে বলেছে। এদিকে আমার ভাই ও আমার ভাই বউ এসেছে আমার বাসায়। আর তো বিকালবেলা আমরা কি করব, তাই ভাবলাম যে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাই। আমার ভাই, আমার ভাই বউ সামনে হাঁটছে আমার মেয়েকে নিয়ে। তারপর আমরা পালবাড়ি মোড়ে আসলাম। মোড়ে এসে আমরা একটা বাইকে উঠে গেলাম। তো বাইকে আমার মেয়ে আবার বায়না ধরেছে, সে তার মামার কাছে বসবে। আমরা যাচ্ছি কালেক্টর পুকুর পাড়ে। কালেক্টর পুকুর পাড়ে যে পুকুরের মাছ দেখতে আমার মেয়ে খুব খুশি হয় এবং অনেক বেশি মাছ থাকে। তো আমার ভাই আমার মেয়েকেই কোলে ধরে রাখছে, কারণ সে আসার পর থেকে আমার মেয়ে তার কোল থেকেই নামে না, তার হাত থেকে যায় না। এই যে আমরা পুকুর পাড়ে অলরেডি চলে এসেছি। পুকুরের চারপাশে অনেক মানুষ বসে আছে। প্রায় আমি যখন আসি এখানে, আমি তখনই দেখি যে অনেক মানুষ এখানে আসে, বিশেষ করে শুক্রবার শনিবারে বেশি মানুষ হয়। আমার মেয়ে তো মাছ দেখে খুবই খুশি, সে নিচে নামতে চাচ্ছে যে সে মাছগুলো ধরবে। এখানে অনেক লাল হলুদ ও প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ আছে। এখানে দুইটা নৌকা আছে। যে এই যে আমার মেয়ে নিচেই বসে গেছে, সে মাছ ধরবে। তার মামা তাকে খাবার কিনে দিয়েছে এবং সেই খাবারগুলো সে একটা একটা করে ছিটাবে, মাছগুলো আসবে, সে মাছগুলো দেখবে, খুব মজা পাবে। আমার ভাই ও ভাই বউয়ের প্রথমবার এই পুকুর পাড়ে এসে মাছ দেখা। আর তারা এর আগে আমার ফোনে দেখেছে, আর তারাও খুশি হয়েছে যে আসলে এটা অনেক সুন্দর, অনেক লাল হলুদ মাছ এবং সাথে এত এত তেলাপিয়া মাছ, আর চারপাশে বসে আছে এতগুলো মানুষ। পুকুর পাড়ে আজকে ভিড়টা অনেক কম, কারণ বিকালে বৃষ্টি হয়েছে, যার কারণে খুব বেশি মানুষজন এখানে নেই। নাহলে অন্যান্য সময় যখন আসি তখন এখানে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না। আজকে তো বসে পড়েছি। তো এখানে আমি আর আমার মেয়ে আবারও খাবার দিচ্ছি যাতে মাছগুলো আমাদের কিনারায় আসে। এর আগে যতবার আমি এখানে এসেছি মুড়ি নিয়ে এসেছি, বাসা থেকেও মুড়ি নিয়ে এসেছি, এখান থেকেও মুড়ি কিনে খাবার দিয়েছি। কিন্তু আজকে দেখলাম যে একটা মাছের খাবার, অন্য একটা খাবার, যে খাবারটাই ওখান থেকে কিনে দিতে হবে। আমার মেয়ের একটু খারাপ লাগছে যে লাল হলুদ মাছগুলো কেন এত বেশি মাছগুলো এখানে আসছে না। তো আমি এজন্য একটু খাবারের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছিলাম যাতে লাল ও হলুদ মাছগুলো একটু আসে। কিন্তু না, এত পরিমাণে তেলাপিয়া মাছ এবং বাচ্চা ছাড়ছে যে মাছগুলো, সেই মাছ খুব বেশি। তারপর আমি আমার মেয়ে বলছে, আম্মু ওই দিকে দেখো, ওই দিকে দেখো। তারপর আমি বললাম যে না মা, এখানে দেখো, এখানে অনেকগুলো মাছ আসবে আস্তে আস্তে। ও আবারও নিচে নেমে গেল যে ও খাবার দিবে। আমার মেয়ে আবারও বসে পড়েছে সিঁড়িতে যে সে আবার নতুন করে খাবার দেবে, মাছ দেখবে।
তো আমিও আমার মায়ের সাথে বসে পড়েছি, কারণ ছোট মানুষ তো, ও যদি আবার সামনের দিকে হেলে যায়। তো এই সাইডে আবার কিছু মানুষ মুড়ি এনেছে দেখলাম, তারা আবার মুড়ি দিচ্ছে। তো তারা মুড়ির পরিমাণটা বেশি দিয়েছে, যার ফলে লাল হলুদ মাছগুলো আবার অনেক ঘিরে ফেলেছে এবং মাছের পরিমাণটা ওখানে বেশি হয়ে গেছে। কারণ মাছ যেখানেই খাবার পায় না কেন সেখানেই তারা চলে যায়, মনে হয় যে অনেক দিনের ক্ষুধার্ত তারা। তো এত এত মাছ, এত মাছ, আসলেই চোখ জুড়িয়ে যায় মাছগুলো দেখলে। খাবার আছে তো মাছ আছে, খাবার শেষ তো মাছ সেখানে আর নাই। এই যে আমার সাইড থেকে মাছ এখন ওই সাইডে চলে গেছে এবং পেছন সাইডেও মাছগুলো রয়েছে। এই যে চারপাশে মানুষ বাদাম খেয়ে খোসা ফেলছে, সেইখানে সব লাল মাছগুলো। এই যে বোটে আবার মানুষ উঠে গেছে, তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমার মেয়ে বায়না ধরেছে সে বোটে উঠবে, কিন্তু আমার তো ভয় লাগে, আমি উঠবো না আমার মেয়েকে নিয়ে। তারপর আবারও অনেকগুলো বাচ্চা এসেছে, তারাও আবার মুড়ি নিয়ে এসেছে এবং মুড়িগুলো ছিটাচ্ছে, তো মাছ তাদের কাছে চলে যাচ্ছে। এই যে অনেক মাছ, বাচ্চাগুলো মাছ ধরার চেষ্টা করছে। কোনো কোনো বাচ্চা আবার খাবার হাতে নিয়ে পানিতে ডুবিয়ে রাখছে যে মাছগুলো তাদের হাতে উঠবে। হাতে নিলে বাচ্চারা খুব আনন্দ উপভোগ করছে এবং অনেক জোরে জোরে চিল্লাচ্ছে। এদিকে আমার ভাই বোনেরা ঝালমুড়ি কিনে ঝালমুড়ি খাওয়া শুরু করে দিয়েছে এবং আমার মেয়েকে ডাকছে। আমার মেয়ে ওখানে যাবে না, আমার মেয়ে এই মাছগুলোকেই দেখবে। তারপর আমরা ওখান থেকে উঠলাম, মাছগুলো দেখা শেষ করলাম এবং আমার ভাই বউ, এর বোন, এরা খুব খুশি এই পুকুর এবং পুকুরের চারপাশের যে বসার জায়গা, মাছ, এগুলো সব দেখে খুশি। তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসলাম। আসার সময় আমার মেয়ে বেলুনগুলো দেখে বায়না ধরেছিল, কিন্তু আমি তাকে এই বেলুনগুলো কিনতে দেইনি, যেহেতু এই বেলুনগুলো গ্যাস বেলুন। এই ভবনের ভেতর দিয়ে আমরা এখন সামনের দিকে যাব। এখন বর্ষার সময়, যার কারণে এই জায়গাটা খালি পড়ে আছে, না হলে এখানে স্কুটিং ও মোটরসাইকেল, সাইকেলের রেসলিং হতো। তো আমরা এখানে দাঁড়িয়ে অনেক সময় এগুলো দেখেছি। এর ভেতরে আছে একটা অ্যাকোয়ারিয়াম, এখানে মাছ থাকে, লাইটও থাকে। আজকে দেখছি এটা বন্ধ। তো আমরা এই ভেতর সাইড থেকেই আর কি সামনের সাইডে যাব। সামনের সাইডেও আর একটা পার্ক ছিল, মানে এখনও আছে, কিন্তু সেটা বন্ধ আছে। আমি যখন এখানে পড়াশুনো করতাম, অনার্স মাস্টার্স করেছি, সেই সময় এই পার্কটা ওপেন ছিল। এখন এই জায়গাটা বন্ধ হয়ে আছে। কেন বন্ধ হয়ে আছে আমি জানি না। তারপর আমরা এই যে সামনের গেট দিয়ে বের হয়ে গেলাম।
তারপরে আবার দড়াটানার এই যে রাস্তার বাম হাতে নদীর পাড়ে আর একটা ছোটোখাটো পার্ক হয়েছে এবং বসার জায়গা।
এখন আমরা নদীর পাড়ে বসবো, আমরা ভেতরে ঢুকবো। তার আগে আমার মেয়ে এই বেলুনগুলো দেখে বায়না ধরে দিয়েছে যে আম্মু আমাকে বেলুন কিনে দাও, এখনই কিনে দাও। তো ওর বায়না তো সবসময় বাইরে যেটাই দেখে সেটাই ও নিতে চায়। তারপর আমার ভাই ও ভাই বউ,
আমার ভাই আসলো সাথে বাদাম নিয়ে, আমরা ভিতরে ঢুকে পড়লাম যে সন্ধ্যা নেমে গেছে প্রায়। তো চারপাশে লাইট দিয়ে দিয়েছে এবং লাইট দেওয়ার পরে ভিতরের দৃশ্যটা আরও অনেক সুন্দর দেখা যাচ্ছিল। পরে আমার বোন বললো পেয়ারা মাখা খাবে, হ্যাঁ, তো ওরা পেয়ারা মাখা কিনে নিয়ে আসলো এবং সবাই মিলে পেয়ারা মাখা খেলাম, বেশ মজাই করলাম। যাই হোক, ইতিমধ্যে আমি আমার ভাইকে পাঠিয়ে দিয়েছি ইবনে সিনা হসপিটালে যে দেখো সিরিয়াল কতই আছে, আমরা কখন যাব। ও তারপর আমরা এখান থেকে বের হলাম। চারপাশে আলো ঝলমল করছে, যেহেতু সন্ধ্যা নেমে গেছে এবং সন্ধ্যার পরে লাইটগুলো দেওয়ার পরেই আলোকিত হয়ে গেছে। তো আমরা বের হলাম। বের হওয়ার পরে দড়াটানার মোড় যেন আরও বেশি চারপাশে লাইট, এবং আমার মেয়ে তো ঝুল খাচ্ছে যে এখান থেকে এসে যাবে না, এখানে থাকবে। আমার বোন, আমার ভাই বউ, আমি, আমরা সবাই হাঁটা শুরু করলাম। আমি আমার মেয়েকে নিয়ে হাঁটা শুরু করলাম। ইবনে সিনা হসপিটালে আছে, আমরা সবাই ওখান থেকে হেঁটে আসলাম। খুব কাছাকাছি এই পার্ক থেকে ইবনে সিনা হসপিটাল। রাত্রে অনেক বেশি গাড়ি, যে রাস্তা পার হওয়ার মতোই নেই। তো এই যে আমরা ইবনে সিনা হসপিটালের সামনে চলে আসলাম। আমার মেয়েকে আমি আমার ভাইয়ের কাছে দিলাম এবং আমি আমার বোনকে নিয়ে ডক্টর চেম্বারের সামনে গেলাম। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।